নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমরা আজকে ভৌতবিজ্ঞানের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। সেটা ছোট প্রশ্ন হচ্ছে, এই জন্যই গুরুত্বপূর্ণ বলছি কারণ আমাদের গ্রামের স্কুলে যে সামেটিভ পরীক্ষা হয়েছিল প্রথম ফার্স্ট, যেটা ইউনিট টেস্ট বলা হয় সেইটা, তো সেই প্রশ্নপত্রটা এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেটা পেয়েছি আমি। তো এই প্রশ্নগুলো দেখো, যে প্রশ্নটা মানে উত্তরগুলো এখানে তো আমি বলে দেবো ঠিক আছে, কিন্তু যে প্রশ্নের ক্ষেত্রে আমি যে মানে প্রশ্নটা একটু অন্যরকম করে হতে পারে সেটাও বলে দেবো, প্লাস ওই তার প্রশ্নের সঙ্গে যদি কিছু বলার থাকে সেটাও আমি এখানে বলে দেবো। তাহলে প্রথম প্রশ্নটা এখানে পড়ে দেখো কি বলছে, যে কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি, সেটা হচ্ছে আমাদের বি নাম্বার অপশানে দেওয়া আছে four degree centigrade, four degree centigrade সেটা আমরা সবাই জানি। সেটা হচ্ছে কত, বি নাম্বার অপশানে, এখানে অপশানটা লিখে দেবে বি নাম্বার অপশানে। কিন্তু এই প্রশ্নটা একটু ঘুরিয়ে কীরকম বলবে যে কোন উষ্ণতায় জলের যে আয়তন আছে সেটা কিন্তু সর্বনিম্ন হয় বা সব থেকে কম হয়, এটা অনেক সময় বলে দেয়। তো সেটা আমাদের কত হবে, ফোর ডিগ্রি সেন্টিগ্রেডই হবে। কারণ এখানে কি বলছে ঘনত্ব ঘনত্ব কী বলছে, ঘনত্ব বেশি মানে সেখানে কি হবে, ঘনত্ব যদি বেশি হয় তাহলে আয়তনটা সেখানে কম হয়ে যায়। তো সেই হিসেবে আমাদের উত্তর একটাই হবে, কিন্তু বলার কায়দাটা একটু আলাদা আলাদা থাকবে। দু নম্বরে বলছে যে বলের মাত্রীয় সংকেত, তাহলে বলের মাত্রীয় সংকেত এখানে কোনটা হবে সেইটা আমাদের একটু আলোচনা করতে হবে এখানে। কারণ এই মাত্রীয় সংকেতের ক্ষেত্রে কি হয় যে কোন অপশানটা এখানে হবে সেখানে একটু কনফিউশন থেকে যায়, যেখানে ভুল হচ্ছে না ঠিক হচ্ছে এরকম ব্যাপার থাকে। তাহলে বলের যে সংজ্ঞা যে সূত্র আছে সেই সূত্র ধরে যদি একটু দেখো, মানে যদি আইডিয়া থাকে তাহলে একটু ভালো হয়। যেমন এখানে কত আছে, এফ আছে, বলের যে সূত্র হয় সেটা কি F is equal to M A, যেখানে এটা হচ্ছে ত্বরণ আর এখানে এমটা হচ্ছে আমাদের কি ভর হয়েছে, বলের যে সংকেত হয় সেটা আমাদের কত হয় এম হয়, সেটা আমরা জানি। এরপর এখানে ত্বরণ যেটা আছে, যেটা এ আছে ত্বরণ, তো সেটা যদি আমরা ভুলে যাই তাহলে কেমন করে এটা মনে রাখবো। তাহলে ত্বরণ থেকে যেটা যে জিনিসটা তৈরি হয় সেই জিনিসটা আমরা জানবো এখানে কোনটার থেকে ত্বরণটা তৈরি হয়, সেটা হচ্ছে আমাদের কি, দেখো সব থেকে যে প্রথমে যে একদম শেষের নিচের ধাপে থাকে সেটা হচ্ছে আমাদের সরণ, মানে দূরত্ব যেটা আমরা বলি সেইটা কম দূরত্ব। তাহলে সরণের ক্ষেত্রে এস দ্বারা সেটা একটা দূরত্ব হয়, সেটাকে আমি এল ভাবছি। আর এখানে কি হয় টি হয়, মানে যে দূরত্বের যে ইয়া আছে, দূরত্ব যে একক সময় যে দূরত্ব যাচ্ছি সেইটাই হচ্ছে আমাদের কি এখানে গতিবেগ হয়ে যাচ্ছে। তাহলে সেই হিসাবে এখানে কি হয়, এখানে দূরত্বের জন্য আমাদের এল, আর এখানে টি যেহেতু নিচে আসে সময় সেটার জন্য এখানে মাইনাস ওয়ান হয়। তাহলে এইটা যেটা হচ্ছে সেটা আমাদের কিসের জন্য হচ্ছে, বেগের জন্য হচ্ছে। কিসের জন্য, বেগের জন্য হচ্ছে, বেগ আমরা বলতে পারি। তো এরপরে আমি এটাকে দেখব যে ত্বরণ তাহলে কোনটা হয়, সেটা বেগের যে পরিবর্তন সেটাই কিন্তু ত্বরণ হয়। তাহলে বেগের পরিবর্তন সেটা কিন্তু সময়ের সাপেক্ষে হয়, তো সেই জন্য নিচে আমাদের এখানে টি আসে। টি যখন এখানে আসে তখন এখানে যেটা আমরা লিখলাম এল টি মাইনাস এইটা, তার নিচে যদি আমাদের চলে এলো টি, কারণ এটা হচ্ছে আমাদের বেগের জন্য, তার নিচে যদি আমি সময় দিয়ে ভাগ করে দিই তাহলে সেটা আমাদের ত্বরণ হয়ে যায়। তখন এটা হয়ে যায় আমাদের কত, এল T minus two হয়ে যায়। তাহলে এটা হয়ে গেল ত্বরণ আমাদের। তাহলে এইখান থেকে যদি তোমরা এটা ডাইরেক্ট মনে রাখতে পারো খুবই ভালো আছে, নাহলে যদি কোনো কারণে ভুলে যাও তাহলে এইখান থেকে কিন্তু ধরে ধরে আসবে। প্রথমে আমাদের দূরত্ব, দূরত্ব থেকে আমাদের বেগ, বেগ থেকে আমাদের ত্বরণ, তাহলে ত্বরণটা এখানে পেয়ে যাবে। তাহলে কী হলো, এম এর জন্য আমাদের এইটা, আর এল এর জন্য আমাদের এরকম আছে, আর টি এখানে মাইনাস টু আছে, থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখবে। যেহেতু এখানে এম আর এল আছে ওই জন্য তার মাথাতে ওয়ান আমি বসিয়ে দিতে পারি। ওয়ান মানে এখানে কিছু না বসালেও চলে, কিন্তু এখানে সূত্রতে আমাদের ওয়ান দেওয়া আছে সেই হিসেবে আমি এখানে বলছি, কারণ এখানেও কী হবে আমাদের বি নাম্বার অপশানটা ঠিক হবে। তাহলে এখানেও কী করো আমাদের যে বি নাম্বার অপশান আছে M one L one T minus two, এই সূত্রটা কিন্তু হবে। এছাড়াও আমি আলাদা করে ভিডিও বানিয়ে রেখেছি যে সূত্র যদি তুমি ভুলে যাও মাত্রীয় সংকেতের, সেটা কেমন করে বার করতে হবে, পুরো জিনিস একটা লম্বা প্রসেস তোমাদের একটা দেখিয়েছি, বেশি নয়, সাত মিনিটের এরকম কিছু একটা হবে। তাহলে সেটা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এরপর দেখো এখানে কি বলছে তিন নম্বরের কোনটি ভেক্টর রাশি। তাহলে ভেক্টর রাশি আর মানে কি, যে আমরা দুটো তো রাশিই পড়ি আমি, একটা এখানে আমরা কি পড়ি, একটা স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশি মানে কোনটা, যেটার কিন্তু আমরা মানের মানের দ্বারাই কিন্তু সেটাকে প্রকাশ করতে পারি, শুধুমাত্র তার ক্ষেত্রে মান দরকারই হচ্ছে, ঠিক আছে। যেমন কত মিটার কাপড়ের ক্ষেত্রে পরিমাণ যদি বোঝায় সেটা, কিন্তু যদি ভেক্টর হয় সেটা দুটাই বোঝাতে হবে আমাদের, ঠিক আছে। যেমন আমি বল প্রয়োগ করছি, বল হচ্ছে একটা ভেক্টর রাশি। তো এরপরে কি হচ্ছে, যদি আমি কোনো দিকে বল লাগাচ্ছি তাহলে বলটা আমাকে বলতে হবে যে বলটা আমি কোন দিকে লাগাচ্ছি, উপর দিকে, নিচের দিকে, না এই সাইডে, না এই সাইডে, কোন দিকে লাগাচ্ছি এবং কত পরিমাণ লাগাচ্ছি সেটাও বলতে হবে। তাহলে বলকে বোঝার জন্য আমাদের দুটো জিনিস দরকার হচ্ছে, একটা দিকটা আর একটা আমাদের পরিমাণটা, দুটোই দরকার হচ্ছে, সেইটাকে আমাদের ভেক্টর রাশি বলে। তাহলে ভেক্টর রাশি এখানে কি আছে আমাদের, কোনটা সে দুটো জিনিস দরকার পড়ছে। এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্যের ক্ষেত্রে আমাদের একটাই দরকার পড়ে, ভরের ক্ষেত্রে আমাদের একটাই দরকার পড়ে। এখানে দেওয়া আছে ওজন, তাহলে ওজনটা দেখো, ওজন মানে হচ্ছে ভার হচ্ছে, তো ভারটা আমাদের কোন দিকে কাজ করে, এই পৃথিবী যেদিকে টানছে নিচের দিকে, তাহলে এইদিকে কাজ করে, একটা দিক আছে তার, কত পরিমাণে টানছে সেটা আমরা গ্র্যাভিটির মান জানি নাইন পয়েন্ট এইট ওয়ান এরকম কিছু একটা থাকে, টেন টু এরকম কিছু থাকে না, নাইন পয়েন্ট এইট ওয়ান যেটা জি এর মান যেটা থাকে সেইটা বলছি আমি, তো সেইটা। তাহলে ওইখানে কি হচ্ছে সেটা আমাদের এটা সি নম্বর অপশানে তিন নম্বরে সি এর হবে, তিন নম্বরে সি, যেটা হচ্ছে আমাদের কি হবে, ওজন হবে, ওজন যেটাকে আমরা কি বলি বা ভার বলি, ভার বলি। তাহলে এটা তিন নম্বর হয়ে গেল। চার নম্বরে বলছে কি যে দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক কি, তাহলে কোন এককটা আমরা এখানে পড়ে থাকি? দেখো এখানে দুটোই কিন্তু বড় একক আছে, একটা হচ্ছে আলোকবর্ষ আর একটা হচ্ছে পারসেক, ঠিক আছে। তাহলে এখানে মিটার আর কিলোমিটারের ক্ষেত্রে তো আমাদের কোনো কনফিউশন নাই, আমাদের শুধুমাত্র যে আলোকবর্ষ বলেছে আর যে পারসেক বলেছে সেটার মধ্যে আমরা ভুলে যাই যে কোনটা মানে বড় আর কোনটা ছোট। তো সেই হিসেবে তোমরা এখানে কিন্তু মনে রাখবে, নাহলে কিন্তু এখানে কিন্তু কি হয়ে যাবে, এটা ভুল হয়ে যাবে আমাদের। তাহলে যেটা হবে সেটা এখানে কি হবে, পারসেক হবে, পারসেকটা এখানে বড় হবে। আর একটা কোশ্চেন যদি নিচের দিকে নেমে দেখো তাহলে আমি এখানে দেখতে পেয়েছি, কোশ্চেনটা একবার পড়েছি আমি আগে। এখানে কি বলছে যে ছয় নম্বর যে আমাদের প্রশ্নটা আছে দুই আর ছয় নম্বরটা, সেখানে বলছে যে এক পারসেক সমান কত আলোকবর্ষ।
ঠিক আছে। তো এইখান থেকে তো আমাদের পুরো ক্লিয়ার হয়ে গেল যে পারসেকটা আমাদের বড় একক হয়ে গেল। তাহলে এরকম কিছু প্রশ্ন আমাদের দেখা যায় যে শর্ট কোশ্চেন, যেটা কিন্তু বড় কোশ্চেনগুলো পড়ে নিয়ে আমি সেই শর্ট কোশ্চেনের উত্তরটা দিয়ে দিতে পারি, কারণ কোশ্চেনের মধ্যে উত্তরটা আমাদের এখানে লুকিয়ে আছে। যেহেতু বলেছে এক পারসেক সমান কত আলোকবর্ষ, তার মানে তো এটা প্রমাণিত হলো যে আলোকবর্ষটা আমাদের বড় একক। তার মানে এখানে যে উত্তর আছে আমাদের চার নম্বরে, সেই উত্তরটা আমাদের হয়ে গেল, সেটা হচ্ছে ডি নাম্বার অপশান, সেটা হচ্ছে আমাদের কত হবে? পারসেক হবে। কী হবে? পারসেক। এইটা হবে পারসেক হয়ে গেল। এরপর আছে আমাদের কি ছয় নম্বর। ছয় নম্বরে কি বলছে যে কোন বস্তুর প্রাথমিক বেগ, কোন বস্তুর প্রাথমিক বেগ ইউ, বস্তুটি টি সময় ধরে এ সমত্বরণে চলার পর বস্তুটির বেগ ভি হলে সঠিক সম্পর্ক কোনটা হবে? তাহলে এখানের মধ্যে আমরা কি তিনটা সূত্র পড়ি। একটা হচ্ছে আমাদের কি V is equal to UT plus AT, U plus AT. একটা হচ্ছে V square V square is equal to E square plus two A S, এইটা। আর একটা পড়ি S is equal to UT plus half of AT square, AT square, এরকম সূত্র পড়ি। তাহলে এই যে সূত্রটা সেটা কিন্তু আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি, যেটা কত নম্বরে আছে আমাদের বি নাম্বার অপশানটা আছে, সেখানে কি হবে এটা পাঁচ নম্বরে বি হবে, যেটা হচ্ছে কত V is equal to V is equal to U plus AT, এই সূত্রটা আমাদের হবে। এরপর আমি যদি ভুলে যাচ্ছি তাহলে কেমন করে হবে, তাহলে এখান থেকেও কিন্তু বার করতে পারবে। দেখো এখানে কি বলেছে আমাদের বস্তুটির প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ দিয়ে আছে, তার মানে বেগের যে ইয়াটা সেটা ভি মাইনাস you, সেটা আমাকে দেওয়া আছে, ঠিক আছে, বেগের যে পরিবর্তন সেটা দেওয়া আছে। তো বলছে হার হচ্ছে, সেটা কি হচ্ছে হার, সেটা হচ্ছে টি, তাহলে টি দিয়ে আমি গুণ করে দিচ্ছি, তাহলে বেগের পরিবর্তন হার সেটা কি বলি আমরা ত্বরণ বলি। তো সেই হিসেবে এখানে তার থেকেও আমি এটা থেকে বলতে পারছি যে এরকম একটা কিছু আমাদের সম্পর্ক হবে, আর সেই সম্পর্ক থেকে আমি এখানে এটা বার করতে পারবো না, এটা আরামসে বার করতে পারবো। টিটা দিয়ে গুণ করো, কত আসছে এখানে এটি আসছে, এদিকে থাকছে ভি, ভি মাইনাস you থাকছে, ইউটা যদি ওদিকে যায় তাহলে কী হচ্ছে এখানে you plus এটি হয়ে যাচ্ছে, তাহলে এখানে কী হলো ভি সমান কি you plus এটি। তাহলে এখান থেকেও ভাষা থেকেও যদি তোমাদের পড়াশোনাটা একটু ভালো হয় তাহলে কিন্তু এই ভাষার থেকে তুমি সূত্রটা বার করে নিতে পারবে, এমন নয় যে সূত্রটা আমাকে এখানে মনে রাখতেই হবে, ঠিক আছে। তো এরপরে দেখো এখানে কত নম্বরটা করছি, এখানে ছয় নম্বরটা তোমাদের পড়ে শোনাচ্ছি। ছয় নম্বরে বলছে যে ক্লোরিন পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষে ইলেকট্রনের সংখ্যা কত। তাহলে তোমাকে প্রথমে জানতে হবে যে ক্লোরিনের যে ইয়াটা হয় সতেরো, সেইটা আমাকে জানতে হবে যে পারমাণবিক সংখ্যা হয় সেইটা। পারমাণবিক যখন সংখ্যা হয় তখন ইলেকট্রন বিন্যাস আমাদের কত হয় দুই, তারপরে আট, তারপরে এরকম করে আমাদের আট আট করে আসে না, সেই হিসেবে তো এখানে লাস্টে দুটো হয়ে গেলো, তারপরে কী বাঁচছে আর এখানে আটটা হবে না সাতটা হবে। তো সেই হিসাবে এটা হচ্ছে বাইরের কক্ষ, কারণ আট আর দুই দশ হয়ে গেলো, বাইরে এখানে কত সাত আছে, তাহলে সেই হিসেবে কত হবে বাইরের কক্ষে কত হবে এখানে সাত হবে। তাহলে ডি নম্বর অপশানটা এখানে কত হবে, ডি নম্বর অপশান হবে সাতটি।
সাতটি হয়ে গেল। এরপর আমরা এখানে আসছি কত নম্বর, সাত নম্বরের প্রশ্নই। সাত নম্বরের প্রশ্ন বলছে এখানে যে পরমাণু নিউক্লিয়াসে থাকে কি থাকে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, প্রোটন এবং নিউট্রন দুটাই। তো আমরা পড়েছি খুব সুন্দর করে যে পরমাণুর যে নিউক্লিয়াস থাকে তার ভেতরে কি থাকে, প্রোটন আর নিউট্রন একসঙ্গে থাকে, আর ধারে ধারে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায়। শুধুমাত্র মানে এই যে আছে কোশ্চেনটা সেটার ক্ষেত্রে উত্তর কী হবে এখানে, প্রোটন এবং নিউট্রন ডি এরটা হবে। তাহলে সাত নম্বর আমি কত হচ্ছে ডি এরটা, প্রোটন আর নিউট্রন, প্রোটন আর কি হচ্ছে নিউট্রন, নিউট্রন দুটোই থাকবে, প্রোটন এবং নিউট্রন দুটোই থাকবে। এবার চলে আসি আট নম্বরে। আট নম্বরে কি বলছে যে বারো এ সিক্স এই আইসোটো এর আইসোটোপ হলো। আইসোটোপ মানে কি, আইসোটোপ মানে এখানে কিন্তু জিনিসটা মনে রাখতে হবে, আইসোটোপ, আইসোবার, আইসোটোন এগুলো কিন্তু আমাদের পরীক্ষাতে একটা না একটা আসছেই। প্রশ্ন তো এমন নয় ওই বইটা থেকেই প্রশ্ন আসে, একটাই প্রশ্নকে ঘুরিয়ে পেঁচিয়ে এরকম করে করতে থাকবে, কারণ অনেকগুলো পরীক্ষা হয়েছে, অনেক রকম পরীক্ষা হয়, নানান স্কুলে পরীক্ষা হয়, শুধুমাত্র একটুকু ঘুরিয়ে ঘুরিয়ে জিজ্ঞেস করে অন্য কিছু নয়। এখানে আইসোটোপের জায়গাতে আইসোটোন আমাকে বার করতে মানে বলতে পারতো যে এর আইসোটোন কী হবে, আইসোটোন কী, এরকম করে আসতে পারতো। তাহলে আইসোটোপ মানে মনে রাখবে যে তাদের কী হয়, পারমাণবিক যে সংখ্যা থাকে সেটা কিন্তু একই হয়, আর যে নিউট্রন সংখ্যা থাকে সেটা কিন্তু আমাদের কী হয়, আলাদা হয়, ঠিক আছে। তাহলে এখানে যে সিক্স আছে তার মানে এই যে অপশানগুলো দেওয়া আছে তার প্রত্যেকটা অপশানে আমাদের দেখতে হবে যে এখানে নিচেরটা থাকে প্রোটন সংখ্যা, তাহলে সেই প্রোটন সংখ্যা সিক্স কোনখানে আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি অপশানের মধ্যে সি নাম্বার যে অপশানটা আছে সেখানে আমাদের কি আছে সিক্স থার্টিন আছে, তাহলে এইটা হবে আমাদের কি আইসোটোপ হবে। তাহলে আট নাম্বারে না সাত নাম্বার না আট নাম্বার, আট নাম্বার, আট নাম্বারে যে অপশানটা হবে সেটা কত হবে, সি নাম্বার অপশান হবে, সেটা হচ্ছে কত থার্টিন সিক্স এ, এইটা কিন্তু আমাদের হবে। এরপর আমরা দেখো এখানে চলে আসছি কত নম্বরে, দুইয়ের দুইয়ের প্রশ্ন চলে আসছি আমরা। নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ করা যায়? এখানে কিন্তু দুটোই প্রশ্ন আছে যে নিউটনের প্রথম সূত্র থেকে কি আমরা পাই আর নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা কি পাই সেইটা। তাহলে প্রথম সূত্র থেকে যেটা পাই সেটা হচ্ছে আমাদের কি জাড্য, জাড্য যেটা পাই, ঠিক আছে, জাড্য ধর্ম পাই। আর নিউটনের যে দ্বিতীয় সূত্র সেটা আমরা কি পাই, বলের সংজ্ঞা পাই নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। তাহলে এটা মনে রাখবে, কারণ এই প্রশ্নের সঙ্গে যে প্রথম প্রশ্নটা বললাম যে নিউটনের প্রথম সূত্র থেকে কোন ধর্ম পাই, বা এমনও বলতে পারে, বলতে হতে পারে যে জাড্য ধর্ম আমরা নিউটনের কোন সূত্র থেকে, নিউটনের গতিসূত্রের মানে কত নম্বর সূত্র থেকে আমরা এটা পাই, সেটা প্রথম নম্বর সূত্র থেকে পাই আমরা। আর যে এই প্রশ্নটার ক্ষেত্রে এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে যে নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপের সূত্র জানা যায়, সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর সূত্রটা। আর একটা বলছে দু নম্বরে কি বলছে, তাহলে এখানে প্রশ্নটা কি উত্তরটা কি লিখতে হবে এখানে, কোন গতিসূত্র না দ্বিতীয় হবে গতিসূত্র, এখানে কত হবে দ্বিতীয়, দয় বয়রসি তয় দীর্ঘ অন্তষ্ঠ দ্বিতীয়, দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র। দু নম্বরে বলছে যে একটি স্কেলার একটি স্কেলার ও একটা ভেক্টর রাশির উদাহরণ বলছে। স্কেলার রাশি মানে এখানে বলতে পারো দৈর্ঘ্য বলতে পারো, ঠিক আছে। আর ভেক্টর রাশির মধ্যে এখানে বল বলতে পারো, বল পরিমাপ করার জন্য, কারণ বলটা আমরা ইজিলি বুঝতে পারি সহজেই যে বলটা প্রয়োগ করছি কোন দিকে কতটা পরিমাণে, তাহলে সেটা হয়ে গেল ভেক্টর রাশি। দৈর্ঘ্য কত মিটার নেবো শুধুমাত্র পরিমাণটা জানলেই হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কি হয়ে গেল, একটা বললাম এখানে স্কেলার বলতে এখানে আরও বিভিন্ন রকম উত্তর হতে পারে, এমন নয় যে আমি যে উত্তরটা বলছি সেটাই হবে, কারণ স্কেলার রাশি অনেকগুলো আছে, ভেক্টর রাশি অনেকগুলো আছে। আমার কি বলছে এখানে একটা স্কেলার একটা ভেক্টর রাশি, আমি এখানে একটা একটা বললাম কি দৈর্ঘ্য, আর একটা কি হচ্ছে বল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের স্কেলার, এটা হচ্ছে ভেক্টর। তারপরে হয়ে গেল আমাদের এখানে কি যে ওজন বাক্সে বাটখারার অনুপাত কত আছে। তার এই যে বাটখারার অনুপাতটা কত আছে এবং কী জন্য আছে এটা সম্বন্ধে একটা দারুণ কিন্তু ভিডিও তোমাদের বানিয়ে দিয়েছি, প্র্যাকটিক্যালি জিনিসটা এখানে বলিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি, এটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। তবু এখানে উত্তরটা বলার জন্য বাটখারার যে অনুপাতটা সেটা এখানে বলে দিচ্ছি কত, one is to two is to two is to five, এরকম অনুপাতে কিন্তু এটা থাকে, ঠিক আছে। তাহলে এইটা একটু তোমরা দেখে নেবে। হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল আমাদের কত নম্বরটা, তিন নম্বরটা হয়ে গেল এইটা। চার নম্বরে কি বলছে, চার নম্বরে বলছে যে দু কেজি ভরের দু কেজি ভরের একটি বস্তুর বেগ দেওয়া আছে সিক্স মিটার পার সেকেন্ড, হলে বস্তুর ভরবেগ কত হবে। তাহলে বস্তুর ভরবেগের ডাইরেক্ট একটা সূত্র আছে যে মোমেন্টাম, যেটা আমরা ভরবেগের যে বলি ভরবেগ পি সমান কী হয়, পি সমান আমাদের এম ভি হয়, যেখানে এম আর ভি এর গুণ করতে হবে। তাহলে এখানে কত আছে দুই, আর এখানে কত আছে ছয়, দুটোতে আমাদের এসআই এককে আছে। এখানে করার সময় একটা জিনিস লক্ষ্য রাখবে যে আমাদের দুটো এসআই এককে দেওয়া আছে না সিজিএস মানে এসআই করে দিয়েছে আলাদা আলাদা, তাহলে কিন্তু একই এককে এনে নিয়ে কিন্তু আমাকে সমাধানটা করতে হবে। যেহেতু দুটো আমাদের একই এককে আছে শুধুমাত্র তার গুণ গুণ করে দিলেই হচ্ছে আমাদের দুই আর ছয়, ছয় দুগুণে বারো, বারো কিন্তু আমাদের এখানে কী হবে ভরবেগ হবে, ভরবেগ কত হবে বারো হবে, ঠিক আছে। এরপরে দেখো এখানে যে ওইটাতেই বলছে আমাদের অথবা করে দেওয়া আছে, এখানে অথবা করে দেওয়া আছে, সেটা কত বলছে যে বল, ভর এবং ত্বরণের মধ্যে সম্পর্ক লেখো। তাহলে যেটা সূত্র তোমাদের এখানে বললাম যে F is equal to M A, তো এটাই তো আমাদের হচ্ছে বল, ভর আর বেগের মধ্যে কি একটা সম্পর্ক, তাহলে F is equal to M A, এটাও কিন্তু আমাদের এখানে হয়ে গেল। এবার বলছে যে পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণাটির নাম কি, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণার নাম কি, সেটা তো আমরা অবশ্যই জানি, সেটা হচ্ছে কি নিউট্রন, কারণ ও সেই কেন্দ্রের ভিতরে থাকে, সেটা হচ্ছে কি নিউট্রন হচ্ছে। এক পারসেক সমান কত আলোকবর্ষ, এইটা হচ্ছে জানার বিষয়, কারণ এটা আমি নিজেও এখন জানি না, কারণ তোমরা একটু দেখে নেবে বা তোমাদের এখানে উঠে যাবে হয়তো, পরে আমি লিখে দেবো যে এক পারসেক সমান কত আলোকবর্ষ। এটা কি আলোচনা করলে জিনিসগুলো মনে থাকে, কিছুগুলো জিনিস আছে যে জিনিসগুলো কিন্তু আলোচনা করলে মনে থাকে, না আলোচনা করলে কিন্তু আমিও ভুলে গেছি, তোমরা ভুলে যাবে, এরকম ব্যাপার থাকে কিছু। আর একটা কী আছে যে চাপের মাত্রীয় সংকেত, তো চাপের যেটা মাত্রীয় সংকেত হয় তাহলে চাপের যদি সূত্রটা জানা থাকে তাহলে মাত্রীয় সংকেত বার করতে কোনো অসুবিধা নাই। তাহলে সংকেত যেটা হচ্ছে চাপের সেটা কি হচ্ছে চলে সূত্র যেটা হচ্ছে সেটা কি হচ্ছে চাপ সমান কি হয়? বল, বল আর বাই কি হয়? ক্ষেত্রফল হয়, ক্ষেত্রফল। তাহলে বলের যে ইয়েটা ধরলাম আমি এখানে, আমি কি M L R T to the power minus two, এটা হচ্ছে বলের আমাদের মাত্রীয় সংকেত। তাহলে এখানে বলের মাত্রীয় সংকেত বসাও, কত আছে? M L T minus two, আর নিচে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হয়? দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য। তাহলে দুটো দৈর্ঘ্যের জন্য দুটো এল হবে, এল গুণিত এল এমন করে, বা এটাকে আমি লিখতে পারি কত? এল স্কোয়ার লিখতে পারি, এল স্কোয়ার। তাহলে এখানে কি হচ্ছে? এখানে এম হয়ে গেল, আর এখানে কি হয়ে গেল? এল। তাহলে এখানে নিচে আছে দুটো এল, উপরে আছে একটা এল, একটা এল একটা এল কেটে যাবে, দিয়ে এল ইনভার্স বা L T to the power মানে L to the power minus one এরকম হবে। আর এখানে T to the power minus two তো আমাদের এখানে আছেই। তাহলে এরকম কিন্তু এটা হয়ে যাবে আমাদের চাপের সূত্র। মেন ব্যাপার হচ্ছে যে সূত্রগুলো তুমি যদি খেয়াল রাখতে পারো তাহলে কিন্তু মাত্রীয় সংকেত বার করতে কোনো রকমের অসুবিধা হবে না। আর আশা করছি এখানে আলোচনা করে নিয়ে আরেকটা আছে কি নিউক্লিয় বল আছে। নিউক্লিয় বল কত নম্বর, কত নম্বর হচ্ছে এখানে? সাত নম্বর হচ্ছে আমাদের নিউক্লিয় বল। তাহলে নিউক্লিয় বল যেটা বলছে সেটা কি বলছে? দ্য পরমাণুর, দেখো আমরা পড়েছিলাম কি ভৌতবিজ্ঞানে যে পরমাণুর যে নিউক্লিয়াস আছে সেই নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন এবং নিউট্রন থাকে। তো আমাকে বলছে যে নিউক্লিয় বল, তাহলে ওই দুটোর ক্ষেত্রেই বলা হচ্ছে, কারণ নিউক্লিয়র ক্ষেত্রে কি হয়? প্রোটন এবং নিউট্রনকে ধরা হয়, নিউক্লিয়াসের মধ্যে যারা থাকে তাদেরকেই। তো তোমরা বলবে যে পরমাণুর পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে যে আকর্ষণ বলের প্রভাবে প্রোটন এবং নিউট্রন একসঙ্গে থাকে সেই আকর্ষণ বলটাই হচ্ছে আমাদের কি নিউক্লিয় বল। আর এখানে একটা মানে আলাদা করে আমাদের এখানে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, বলা হয় যে কোন পরমাণু আছে যার ইলেকট্রন যেটা আছে মানে যে নিউট্রন আছে সেটা কিন্তু কেন্দ্রকে নিউট্রন কোনো থাকে না, সেই জিনিসটা।
কাকু হলো।
তাহলে আশা করছি তোমরা এখানে বুঝতে পারলে। আজকের জন্য এখানে ধন্যবাদ জানাই।
কাকু হলো।